দর্শক, আমরা এই মুহূর্তে আছি ডলুরঝিরি পাহাড়ি প্রাকৃতিক ঝর্ণার পাদদেশে। ঝর্ণাটি দেখতে খুব চমৎকার। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, এই ঝর্ণা দেখতে আসার যে রাস্তা, রাস্তাটা খুবই দুর্গম। এলাকার মানুষ প্রতিদিন এখানে ঝর্ণা দেখতে আসেন। সবাই বলেছেন, ঝর্ণায় যাতায়াতের যে রাস্তা, রাস্তাটা যদি সরকার উন্নয়ন করে দেয়, তাহলে পর্যটন এলাকা হিসাবে এটা প্রতিষ্ঠিত পাবে।
সুন্দর, দেখতে অসাধারণ, সব পর্যটন সম্ভাবনার খুব জনপ্রিয় একটা জায়গা। কিন্তু জায়গাটা দুর্গম হওয়ায় যোগাযোগ ব্যবস্থা কিন্তু ভালো না। যোগাযোগ, আমি সরকারের কাছে অনুরোধ করব যাতে যোগাযোগ ব্যবস্থাটা একটু ভালো করে।
ধন্যবাদ। দর্শক দর্শক যেমনটা বলেছিলাম, যারা এই ঝর্ণাটা দেখতে আসে তারা সবাই দাবি করেছে, ঝর্ণায় আসার যে রাস্তা, রাস্তাটা যাতে সরকার বাহাদুর উন্নয়ন করে দেয়। ধন্যবাদ। বিস্তারিত প্রতিবেদন দেখুন।
পাহাড়, নদী, ছড়া, উপত্যকা, ঝর্ণার ঝিরি নিয়ে পাহাড়ি জনপদ বাইশারী আলীকং ডলুরঝিরি পাহাড়ের পাদদেশে আকর্ষণীয় এই পাহাড়ি ঝর্ণা। যদিও এই ঝর্ণাটি রাস্তাঘাট না থাকায়, যোগাযোগের অভাবে তেমন পরিচিতি লাভ করতে পারেনি, তারপরেও স্থানীয়রা প্রতিদিন এই পাহাড়ি ঝর্ণা দেখার জন্য ডলুরঝিরি ঝর্ণা এলাকায় যাতায়াত করে থাকে। রাস্তা তৈরি করে দেওয়া হলে এই ঝর্ণাটি পর্যটকদের কাছে বরাবরই আকর্ষণীয় হয়ে উঠবে। পাহাড়ের পর পাহাড় সাজানো চিরসবুজ অরণ্য দেশে যে কোনো অঞ্চল থেকে এই জনপদকে আলাদা করেছে। এর ভূ প্রাকৃতিক গঠন স্বতন্ত্র এলাকা হিসাবে মর্যাদা দিয়েছে। চির রহস্যভূমির এই জনপদ পর্যটকদের কাছে আকর্ষণীয় হবে তেমন জানিয়েছেন স্থানীয়রা, যদি রাস্তাঘাট উন্নয়ন করা হয়। এই ঝর্ণাটি এক নজর দেখতে দিন দিন ভ্রমণ পিপাসুরা যাতায়াত করছে। পর্যটকদের নিরাপত্তা গাইড ও যাতায়াত ব্যবস্থা করে দেওয়া হলে এটি হবে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় ঝর্ণা। রামুর ঈদগড় বাজার চেকগেট হয়ে কার্পেটিং সড়ক দিয়ে আলীকং হেডম্যান পাড়া পর্যন্ত গাড়ি যোগে যাওয়া যায়। হেডম্যান পাড়া পৌঁছার পর নদী ছড়া দিয়ে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পায়ে হেঁটে ঝর্ণা এলাকায় যাওয়া যায়। পাহাড়ি ঝিরিতে গা ছমছম অনুভূতি। ঝিরিতে শত বছর ধরে আটকে আছে বড় বড় পাথর। উঁচু পাহাড়ে আর গভীর অরণ্য।